আজকে মরিচা গ্রাম পঞ্চায়েত, আধাটা গ্রাম পঞ্চায়েত, আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েত, মূলত এই তিনটি গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে জাতীয় সড়ক গেছে। সাধারণত গ্রাম পঞ্চায়েতও খানিকটা আছে, বোধহয় খুব সামান্য। আপনারা নিশ্চয়ই জানেন যে ডালখোলা থেকে বারাসাত জাগুলে, আপনারা আমরা যারা এখানে এসেছি তারা জাগুলের একেবারে প্রতিবেশী। জাগুলে পর্যন্ত রাস্তাটা কিন্তু সম্পন্ন হয়েছে। এই আমডাঙ্গা সতেরো পয়েন্ট পাঁচ কিলোমিটার বোধ হয়, সাড়ে সতেরো কিলোমিটার রাস্তায় মানুষের দাবিতে আরবিট্রেটর বসিয়ে বেশি বেশি ক্ষতিপূরণের ব্যবস্থা কিন্তু সরকার করেছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আজ থেকে দেড় বছর আগে যখন প্রভিশনালি এই রেটটা মানুষের কাছে দেওয়া হয়েছিল, প্রতিনিধিমূলক প্রতি গ্রাম পঞ্চায়েতের প্রধান, সদস্য এবং গণ্যমান্য ব্যক্তিকে একটা রেট দেওয়া হয়েছিল, এই রেটটা গভর্নমেন্ট দেবে, তাতে কিন্তু সবাই সন্তুষ্ট ছিল। যেমন আমি উদাহরণ দিতে পারি, আধাটা গ্রাম পঞ্চায়েতের কৈপুকুরে আঠাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা শতক ছিল, সেখানে এখন সাড়ে পাঁচ থেকে সাড়ে ছ লক্ষ টাকা শতক। এটা শোনার পর তারা খুব উৎফুল্ল ছিল, কিন্তু পরবর্তীকালে কেন জানি না কিছু মানুষ আমাদের ভুল বুঝিয়ে এই উন্নয়নে বাধা দেওয়ার চেষ্টা করছে। কারণ যদি রাস্তা এখানে হয়, এটা নিশ্চিত যে এলাকার মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন হবে এবং বেকার যুবকরা কর্মসংস্থানের সুযোগ পাবে। আমার কাছে কয়েকজন কোম্পানি ফোন করেছিল যে এনএইচ হয়ে গেলে আমরা জমি কিনব। আমি তাদের বলেছিলাম, যদি জমি আপনারা কম পয়সায় কিনতে চান তাহলে এক্ষুনি কেনা শুরু করুন। কয়েকজন এসে স্পট দেখেও গেছে। পরবর্তীকালে যখন টিভি টিভিতে দেখছে তারা কিন্তু এক এক করে পিছুচ্ছে।
অতএব আপনারা সবাই প্রগতিশীল ব্যক্তি, আপনার অনুরোধ করব যে রাস্তাটা করতে যেতে হবে। আর ইতিমধ্যে আমরা যেটা লক্ষ্য করেছি প্রশাসনের কাছে রিপোর্ট নিয়ে, যে একটা অংশ এখনো টাকা নেয়নি, তাদের কিন্তু নন ভেরিফাইড হয়ে আছে। এখন প্রশাসকরা বলছেন আরবিট্রেশন বসিয়ে যে টাকাটা বর্ধিত টাকা সেটা আগে দেওয়া হবে, তারপর দু হাজার পনেরোর টাকা আপনি ওকে কালা বলে, কালার কি ফর্ম এ আছে আমি জানি না,
Competent Authority of Land Acquisition, Competent Authority of Land Acquisition,
হ্যাঁ হ্যাঁ কালা, সে টাকাটা পরে পাবেন। আমি কিন্তু অনুরোধ করেছি ডিএম সাহেবকে, আপনারা আইনগত ব্যাপারটা খেয়াল রেখে আগের টাকা এবং আরবিট্রেশন টাকা একসঙ্গে দিয়ে দিন। আমি জানি না ওনারা কতটুকু পারবেন, হ্যাঁ, তাহলে এটা পারলে খুব খুশি। আমি অনেক দিন বলেছিলাম, এখন ওনারা রাজি হয়েছেন, এটা অত্যন্ত খুশি। এখন অনুরোধ করব, আগের দিন মিটিং ছিল, সেখানে আমাদের এমপি সাহেব ছিল, এমপি সাহেব বললেন রাস্তা শুরু করার আগে যত লোকের টাকা দেওয়ার মতো পরিস্থিতি আছে, আইনগত গণ্ডগোল নেই, শরিকি গণ্ডগোল নেই, কোর্টে কেস নেই, সেগুলোকে মিটিয়ে একত্রিশে জানুয়ারির মধ্যে এগুলো মিটিয়ে দিয়ে পয়লা ফেব্রুয়ারি থেকে রাস্তা উন্নয়নের কাজ শুরু হবে। শুধু এই সভা আপনাদের ডাকা, আমাদের নৈতিক সমর্থন দিতে হবে এবং যারা টাকা নেননি তাদের কাছে করো জোরে অনুরোধ করব, আপনারা আপনাদের পেপার জমা দিন। যদি ল্যান্ডলর্ড মরে যেয়ে থাকে তাহলে ল্যান্ডলর্ডের যারা ওয়ারেস আছে, উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে ওয়ারেস সার্টিফিকেট নিয়ে, আমি এখানকার প্রধান সাহেব কম্পিটেন্ট অথরিটি, আপনার ওয়ারেস সার্টিফিকেট দেওয়া, এই প্রধান সাহেবকে অনুরোধ করে যাব অনুরোধ করে যাব জমিদাতাদের যারা জমি ক্ষতিগ্রস্ত তাদের এক সেকেন্ডও দেরি করবেন না, তাদের ওয়ারেসটা দিয়ে দেবেন। এবং সেই সঙ্গে আরও অনুরোধ করে যাব, ওয়ারেসটা একটু দেখে শুনে দেবেন, কারণ তাদের মধ্যে একজন যদি অবজেকশন দিয়ে দেয় যে আমিও ওয়ারেস, আমার নামটা নেই, বাকি সবার টাকা কিন্তু আটকে যাবে। কারণ আপনারা নিশ্চয়ই জান সচেতন মানুষ। তাই এখানে ক্যাম্প বসেছে একটা, আপনাদের বারাসাতে যেতে হবে না, এই কাঁচিয়াড়া মোড়ে একটা ক্যাম্প হয়েছে, প্রতিদিন অফিসাররা থাকছেন। যারা এখনো জমা দেননি তাদের বলবো আপনারা জমা দিন, টাকা নিন এবং উন্নয়নে সাহায্য করুন।
দশ সালে ফাইনাল নোটিফিকেশন হয়। এরপরে বিভিন্ন টালবাহানার পরে মধুমিতা বাসুর ওখানে একটা আরবিট্রেশন কেস হয়, seventh court, Barasat district judge, seventh court, doctor Madhumita Basu, additional district magistrate, session judge. সেখানকার যে ভার্ডিক্টটা আছে আমার হাতে রয়েছে, সেখানে ভার্ডিক্টটায় পরিষ্কার কথা বলা আছে যে নতুন, আমি বিস্তারিত যাচ্ছি না, আমি একদম জিস্টটা বলছি আপনাদের কাছে সংক্ষিপ্ত। দু হাজার তেরো সালের অল মানে প্রত্যেকটা ল্যান্ড লুজার আর এন্টাইটেলড, মানে মানে তারা পাবে দু হাজার তেরো সালের সমস্ত কম্পেনসেশন। এবং এই জাজমেন্টের কপিতে লেখা আছে মধুমিতা বাসু সাঁইত্রিশ কপি জাজমেন্টের কপিটাকে ফলো করছে কিনা, আমি আধিকারিকদের কাছে অনুরোধ করবো এই ভার্ডিক্টটা ফলো করছেন কিনা ওনারা, এটা আমাদের বুঝিয়ে দেওয়ার জন্যে। এক নম্বর কথা, আমরা সকলে যদি ভার্ডিক্টটা ফলো হয় তাহলে আমরা সকলে জমি দিতে রাজি আছি অ্যাকর্ডিং টু দু হাজার তেরোর আইন অনুযায়ী। সেকেন্ডলি, দু তারিখ জানুয়ারি দু তারিখে সুপ্রিম কোর্টে একটা রায় বেরিয়েছে, সেই রায়ের কপিটা আমার কাছে রয়েছে। এটা হচ্ছে বলছি একটু জাস্ট মিনিট, এটা division bench B R Gavai and K V Vishwanath, দু তারিখ এই জানুয়ারি পঁচিশে দু তারিখে একটা ভার্ডিক্ট বেরিয়েছে, তাতে বলা আছে, জাস্ট মিনিট বলে দিচ্ছি, তাতে বলা আছে, এটা ইংরেজিতে বলছি, হ্যাঁ কিছু মনে করবেন না, বাংলাটা বলে দেবেন। বলছে the appellants herein shall be entitled to all statutory benefits are in available to them in the law, মানে দু হাজার তেরোতে যা আছে, দু হাজার তেরো এবং আমাদের কনস্টিটিউশনের তিনশোর এ আর্টিকেলে আছে যে যথাযোগ্য ক্ষতিপূরণ না দিয়ে জোর করে জমি নেওয়া যাবে না।
এটা এটা রিসেন্ট,
এটা রিসেন্ট, এটা এই পঁচিশে দু তারিখে।
এটা রিসেন্ট জাজমেন্ট।
এবং এবং এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার, এই মধুমিতা বাসুর ভার্ডিক্টটাই যে আমার হাতে রয়েছে, অনেকের কাছেই আছে, আমি দেখাচ্ছি সবাইকে, ফটো তুলে রাখুন। মধুমিতা বাসুর ভার্ডিক্টটা আমাদের ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্ট ফলো করছে কিনা, আমি আমি ডিএমকে বিডিও সাহেবকে বলবো, অনুরোধ করবো মধুমিতা বাসুর ভার্ডিক্টটা ফলো করা হচ্ছে কিনা এবং আমাদের বুঝিয়ে দেওয়া হোক। আর সেকেন্ডলি, এই যে সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্টটা দিয়েছে তার এগেনস্টে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার পারপাসে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার অ্যাকর্ডিং টু কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা আমাদের বুঝিয়ে দেওয়া হয়। সেখানে বলা হচ্ছে it shall come into force with effect from the first day of September দু হাজার পনেরো। ঠিক আছে, দু হাজার পনেরো থেকে নতুন আইন লাগু হচ্ছে, আমরা কিন্তু এখনো টাকা পাইনি। আমরা অনুরোধ করবো অ্যাকর্ডিং টু মানে দু হাজার তেরো আইন অনুসারে আমাদের যথাযোগ্য first schedule, second schedule, third schedule, fourth schedule নয়, first schedule, second schedule, third schedule যা আছে, আমি দু হাজার তেরো আইনের ওটা বের করতে একটু গেছটা।
এনএইচ থার্টি ফোর সম্প্রসারিত হোক, আমরা সবাই চাই মনে প্রাণে।
আমাদের সাথে যখন রবীন্দ্র ভবনে ডিএ মিটিং করেছিল গত চব্বিশ সালের যতদূর সম্ভব নভেম্বর মাসে, তখন আমাদের বলেছিল দু হাজার তেরোর যে অধিগ্রহণ আইন সেই অনুসারে আপনাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। আমরা সকলে সেটা মেনে নিয়ে সেখান থেকে চলে এসেছিলাম। তারপরে এতদিন বিগত হয়ে যাওয়ার পরে ফেব্রুয়ারি মাসে আমাদের হঠাৎ নোটিশ দেওয়া হলো কি আপনাদের জমির মূল্যায়ন করা হচ্ছে, সেই মূল্যায়ন অনুসারে আপনাদেরকে টাকা দেওয়া হবে, ই পেমেন্ট মারফত আপনারা বিডিও অফিসে চলে আসুন।
বলো বলো। মরিচা পঞ্চায়েত।
গেলাম বিডিও অফিসে, সেখানে কাউন্টার করে পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্ল্যাঙ্ক সই করে নিল।
হ্যাঁ হ্যাঁ।
বললাম ব্ল্যাঙ্কে সই করবো? বললো কারণ কারণ কোনো অসুবিধা নেই, আপনাদের যখন ডিএম বলেছে তেরো সালের আইন অনুসারে পাবে। তারপরে দেখা গেল কি যে আমরা আগে আমাদের ধরুন তেরো সালে সামান্য কিছু অর্থ দিয়েছিল কনস্ট্রাকশন এবং ল্যান্ড ভ্যালু হিসাবে, সেটার অ্যাসেসমেন্ট করেছিল ডিপার্টমেন্ট, আমরা বলিনি। সেই অ্যাসেসমেন্ট করে তারা বলছে আপনি পঞ্চাশ টাকা বেশি পেয়েছেন, আরেকজনকে বলছে আপনি একশো টাকা বেশি পেয়েছেন, ইচ্ছে মতো টাকা কেটে নিয়েছে। কেউ বললে এটাকে নেয় নেন, না নেন না নেন। আমি বললাম যে তাহলে না আপনারা আগে বলেননি কেন? বলে যান ওখানে এনএইচ থার্টি ফোর অফিসে ঝাড় ভাটজাংলা। গেলাম ওখানে, ওখানে স্যার দেখে বললো না এটা তো অবৈধ হয়েছে, আপনার ঠিক হয়নি। আমি যাচ্ছি, আপনার আমার মিটিং আছে ওখানে, একদিন হয়ে গেল, তার কপি আছে, কিছুই হয়নি। আমার পরিষ্কার কথা হলো দু হাজার তেরো সাল এটাকে সামনে রেখে আপনারা সবাই বলছেন যে জমি জমি অধিগ্রহণ যাদের করা হবে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে।
হ্যালো, একটু টাইম লাগবে দাদা, আসছি।
তাহলে দু হাজার তেরো সালে কি আছে সেটা শ্বেতপত্র প্রকাশ করুন, সেই অনুসারে রেট করুন, সেই অনুসারে আমাদের ক্ষতিপূরণ দিন, তাহলে তো আমরা কেউই আপনাদের বিরুদ্ধে যাব না, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
এই তো আসছি আসছি।
তাহলে দু হাজার তেরো সালে অধিগ্রহণ আইনে যা যা আছে সেটা আপনারা মেনে নিচ্ছেন, কিন্তু দেওয়ার ক্ষেত্রে সেটা আপনারা শ্বেতপত্র প্রকাশ করছেন না কেন? এই প্রশ্ন থাকছে। আর সাথে সাথে আরেকটা কথা বলবো, এটা মানবিক কারণে যে যে সমস্ত রেন্ট হোল্ডাররা আছেন, যে সমস্ত ল্যান্ডের ওপরে, সরকারি ল্যান্ডের ওপরে ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, তারাও তো জীবিকা নির্বাহ করছেন, তাদেরও দিকটা আপনারা একটু দেখবেন।
বলো বলো। মরিচা পঞ্চায়েত। এই জমি নিয়ে বৈঠক আছে এনএইচের।
এই সামগ্রিক দেখে আমি যা আমাদের ল্যান্ড ওনারদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি।
বলো।
এখানে ছাব্বিশ নম্বর ধারায় ল্যান্ড দু হাজার তেরো আইনের ছাব্বিশ নম্বর আর্টিকেলে বলা আছে, the collector shall adopt the following criteria in assessing the determination the market value of the land, mainly number one, the market value A D S R valuation, if any specified in the Indian Stamp Act eighteen ninety nine. এটা হচ্ছে এডিএসআর ভ্যালুয়েশন, এটা অ্যাভয়েড করে গেলাম।
Number B হচ্ছে the average sale price of similar type of land situated in the nearest village or nearest vicinity, মানে কাছাকাছি area, or concerned amount of compensation as agreed upon under subsection two of section two in case of acquisition of lands for private companies or public private partnership, এটা বাদ দিন, প্রাইভেট কোম্পানি। তাহলে নিয়ার ভিসিনিটিতে যে দামে বিক্রি হয়েছে সেটা ধরবে তো, তার মানে বেস ঠিক করার ক্ষেত্রে সেটা কিন্তু ধরেনি। এবং দু হাজার নয় সালেরটা কেন ধরবে? ফাইনাল নোটিফিকেশন হয়েছে দু হাজার দশ সালের ডিসেম্বর সম্ভবত। তাহলে দু হাজার প্রিভিয়াস থ্রি ইয়ার যাবে কেন? আর পেছনে থ্রি ইয়ার্স আসুক। আর নিয়ার ভিসিনিটি আমাদের আশেপাশে কত বেশি দামে বিক্রি হয়েছে এভিয়েশন তার কাছে লেখা আছে, কেন ধরবে না আপনারা বলুন?
না না, বিএলআরও তো আছে এখন, বিএলআরও তো আছে, বিএলআর কাছ থেকে পাওয়া যাবে নোটিফিকেশন,
তাহলে এই যে ওনার এখানে পরিষ্কার এটা গেজেট নোটিফিকেশনে দেওয়া আছে, এক্সট্রাঅর্ডিনারিতে এক্সট্রা দেওয়া আছে কিভাবে মানে বেস রেট ধরা হবে ল্যান্ডের, বেস ইয়ার বেস ভ্যালু কিভাবে ধরা হবে।
ওটা বিএলআর কাছেই থেকেই পেয়ে যাবে ওনারা।
নিয়ার ভিসিনিটিতে ওই যখন হয় তখন সাত লাখ টাকা শতক বিক্রি হয়েছে, সেটা কেন ধরবে না? Suppose to be.
আমি তো এই সমস্যাটা আগে জানতাম না, আমি মাত্র ছ মাস হলো এমপি হয়েছি, এইটা আমি গত মিটিংয়ে জানতে পেরেছি। আমি আপনাদের বলছি, ডিএম সাহেবের সাথে কথা বলে আমি যা বুঝেছি, দু হাজার তেরো সালের যে আইন আছে সেই অ্যাক্টকে ফলো করেই সব করা হবে। এটা মূলত কেন্দ্রীয় সরকারের একটা প্রজেক্ট, এটা রাজ্য সরকারের প্রজেক্ট না, এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট। এটা করে হচ্ছে এনএইচ এনএইচ ডিপার্টমেন্ট, মানে কেন্দ্রীয় ন্যাশনাল হাইওয়ে অথরিটি। এর সাথে আমাদের যে পশ্চিমবঙ্গ, আমাদের যে রাজ্য সরকার, এখানে আমাদের নীতি নির্ধারণের ব্যাপারে আমাদের কোনো ভূমিকা নেই। আমরা এসছি কেন যে রাজ্যের মধ্যে আপনার যেগুলো সবচেয়ে ক্রিটিক্যাল জায়গা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সব জায়গায় কিন্তু এই রুলের উপরে সব জায়গায় মানুষ জমি দিয়ে দিয়েছে এবং ওখানে কাজ শেষ হয়ে গেছে। শুধুমাত্র আটকে রয়েছে এই আমডাঙ্গায়, বাদবাকি সব জায়গায় কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তাহলে ওখানকার মানুষ কি বোঝে না, না বুঝে টাকা নিয়ে নিল? আপনি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, দু হাজার তেরো সালের আইন অনুযায়ী টাকা দেওয়া হবে। আপনারা যারা এবং যাদের যাদের দোকানপাট আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তারাও টাকা পাবে। এখন আপনি যদি বলেন আমার ধরুন দেওয়ার কথা আমার পাঁচ হাজার, একটা উদাহরণ দিচ্ছি, আপনি যদি বলেন এখন পাঁচ কোটি দিতে হবে, দেওয়া যাবে না। সরকারের যেটা মূল্যায়ন, এবার ধরুন পিডাব্লিউডি রাস্তার উপরে অনেকে বসে আছে, অনেকে এমনি অন্যের জমিতে বসে আছে। এবার ধরুন কোনো কোনো মালিক টাকা নিয়ে নিয়েছে, তার ওখানে অন্য ভাড়াটে, সেক্ষেত্রে কি হবে, এগুলো কেস টু কেস ফয়সালা করতে হবে। আমি আপনাদের অনুরোধ করব, এরকম অনেক মানুষ বিতর্ক তৈরি করছেন যাদের জমি এই অ্যাকোয়ারের মধ্যেই নেই, মানে তারা টাকা পাবেন না, তাদের জমিটা যাতে ইনক্লুড হয় তার জন্য তারা বিপ্লব করছেন। এরকম অনেক মানুষ আছেন, আমি অন্তত কুড়ি জনের দশ জনের নাম ডিএম সাহেব আমায় দেখালেন, যাদের জমি অধিগ্রহণই করা হয়নি, তারা বিপ্লব করে চিঠি দিচ্ছেন আমাদের এত টাকা দিতে হবে, অথচ তাদের জমি কিন্তু অধিগ্রহণ হয়নি। আমার বক্তব্য হচ্ছে যাদের জমি অধিগ্রহণ হয়েছে তারা দু হাজার তেরো সালের আইন অনুযায়ী প্রত্যেকে টাকা পাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার তেরো সালের আইন অনুযায়ী টাকা পাবেন। এরপরে যাদের আপত্তি থাকবে, যাদের আপত্তি থাকবে না আপনারা টাকাটা নিয়ে নিন, যাদের আপত্তি থাকবে তাদের কেস টু কেস বসে সমাধান করব। কেস টু কেস বসে যাদের আপত্তি নেই তারা টাকা নিয়ে নিন, একত্রিশে জানুয়ারির মধ্যে টাকা আমরা দিয়ে দেবো, আপনারা নিয়ে নিন। সব টাকা আমরা একত্রিশে জানুয়ারির মধ্যে দিয়ে দেবো, আপনারা নিয়ে নিন। এরপরেও যাদের আপত্তি থাকবে তারা আসুন, কেস টু কেস আলোচনা করুন। এই যে সবাইকে একত্রিত করে আন্দোলন, আমি বলছি এটা অনেকে বুঝতে পারছেন না বলে এই চিৎকার চেঁচামেচি হচ্ছে। আপনি দু হাজার তেরো সালের আইন অনুযায়ী আপনার যে কোনো একজন লয়ারকে নিয়ে যাবেন, নিজস্ব ডিএম এর কাছে যাবেন, টাকা নেবেন, রিসিভ করে নিয়ে চলে আসবেন। আমি বলছি কোথাও কোনো অসুবিধা হবে না। এরপরেও যাদের আপত্তি থাকবে সেটা ডিএম অফিসে বসে কেস টু কেস ফয়সালা হবে। হ্যাঁ বলুন। ওনার অ্যাকোয়ার হয়নি এটা বলছি। আপনি আর কেস টু কেস এগুলো হয়ে যাবে ম্যাডাম, কেস টু কেস হবে এরকম ভাবে তো আমি বুঝে গেছি আপনারটা আপনাকে ওখানে বলেছে আপনার জমি অ্যাকোয়ার হয়নি।
তিরাশি দাগে আমার এক শতক জায়গা যাচ্ছে দাদা, আমার হাটে উনিশশো তিরাশি দাগ। আমার একটা চায়ের দোকান আছে, আমার ছেলে চায়ের দোকান করে, আমি কাঠের কাজ করতাম, এখন পারি না। তো আমি যা দেখছি ওখানে গিয়ে আমি ছ লাখ টাকা পাবো। এই ছ লাখ টাকা দিয়ে আমি কোথায় যাবো, আমার ছেলে কোথায় যাবে, এর ভবিষ্যৎ কি? এটা তো কে বলবে? সরকারের কাছে বলবো না কার কাছে বলবো? এটা আপনাকে বললাম। এটা এরকম আরো অনেকে আছে, আপনি গিয়ে দেখেন উনিশশো তিরাশি দাগে আমার এক শতক জায়গা যাচ্ছে, আমি ছ লাখ টাকা পাচ্ছি, ওই টাকাটা নিয়ে আমি কি করবো? আমাকে একটু পথ দেখিয়ে দেন।
আপনি একটু মোদি সাহেবকে চিঠি দেবেন, এটা তো আমাদের কেন্দ্রীয় সরকারের কাজ, রাজ্য সরকারের উচিত হচ্ছে তাকে সাহায্য করা। কেন্দ্র রাজ্য একসাথে কাজ করতে না পারলে কোনো এলাকার ডেভেলপমেন্ট হবে না। অতএব এটা ভারত সরকারেরই কাজটা, তলার লেভেলে কে করছে? রাজ্য সরকার। এবার কিন্তু টাকা কত, এক সেকেন্ড, টাকা কত দেওয়া হবে এটা কেন্দ্রীয় সরকার নীতি নির্ধারণ করে, রাজ্য সরকার এটা ডিএম এর মাধ্যমে এটা পরিচালনা করে। আপনার কথার সাথে আমি একমত স্যার। ওনাদের একটা জিজ্ঞেস আছে কৃষি, এবার আপনাদের আর ডিএম অফিস যেতে হবে না, আপনারা বিডিও সাহেবের কাছে যাবেন। বলে দিচ্ছে তো আপনি বিডিও সাহেবের কাছে, বিডিও সাহেবের এটা তো অসুবিধা হবে না। ওনারা একটাই ক্লারিফিকেশন চাইছেন এবং এটা ন্যায্য যে এক শতক কৃষি জমির জন্য ওনারা কত পাবেন, এক শতক অকৃষি জমির জন্য ওনারা কত পাবেন, এটা একটু ক্ল্যারিফাই করে দিন। ধনিয়া মৌজা
এখানে ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন আধিকারিক, তারা এই আপনাদের যে প্রশ্নগুলো আছে, এবং আপনি খুব সুনির্দিষ্টভাবে খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি এত ক্যালকুলেশনে যাচ্ছি, সিম্পল একটা ক্যালকুলেশন যে একটা হিসেব দিন আমাকে এক শতক জমি দেবো কৃষি জমি, তার কত টাকা দাম, আর একটা অকৃষি জমি তার কত দাম, একদম সেটা দিয়ে দেওয়া হচ্ছে, জানিয়ে দেওয়া হচ্ছে।
আলাদা আলাদা।
এইটা এটা আমি আপনাকে বলি, এইটা পুরো প্রত্যেক মৌজার, আপনাদের সবার জন্য বলছি, প্রত্যেক মৌজার এগ্রি এবং নন এগ্রি যে জমির যেটা বেস রেট হয়েছিল, সেই বেস রেট যেটা ওয়ান ফর্টি ফোর পার্সেন্ট দিয়ে করেছেন ডিএম স্যার, সেইটা আমরা বিডিও সাহেবকে প্রত্যেকটার আজকেই এনেছি, দিয়ে যাবো আজকে অর্ডার শিটগুলো যেটা ডিএম স্যার সই করা আছে। আপনারা ওখান থেকে বিডিও সাহেবের কাছ থেকে জেনে যাবেন যে ওখানে কত রেট ফিক্স করা আছে এবং পুরোটা বলা আছে, প্রত্যেকের নামে আমরা অর্ডার শিট করে দিয়েছিলাম।
একুশটা তো মৌজা একটু মুখে বলে দেন না, আমরা শুনি।
না না, বিডিও সাহেবের কাছে আছে তো।
এবং সেটা বিডিও সাহেবের কাছে আমরা ওটা দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে বলতে হবে ওটা দেখে অর্ডার শিট সাহেবের সই না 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 অর্ডার শিট দিয়ে দেখে বলতে হবে ডিএম স্যার। আরেকটা প্রশ্ন ছিল আর আর এর ক্ষেত্রে আপনাদের, আমরা আপনাদের যে ডিড আছে সেই ডিডটা নিয়ে যাবেন, কারণ কি আর আর এর রেকর্ডটা কি আছে আমরা ভেরিফাই করবো, করে পেমেন্ট হয়ে যাবে, করতে কোনো অসুবিধা নেই।
আমরা অনেকবার গেছি, বলছে পরে ডাকবো পরে ডাকবো, বলছে পুরো ডাকবো।
আচ্ছা না, আর আর এর যেটা প্রবলেম হয়েছে আপনাদের বলি, আপনাদের এখানে আমাদের কাছে যে রেকর্ড আছে তাতে আর আর এর কোনো, এখানে কেউ বসবাস করছেন তার কোনো রেকর্ড নেই, সেই জন্য আমরা ওই দলিলটা চাইছি যেটা আমাদের ফ্রি হোল্ড টাইটেল did দিই আমরা আর কি আর আর এর জমিতে, সেই ডিডের কপিটা নিয়ে আসবেন, আপনাদের ওটা কেস টু কেস আমরা করবো। ওটা খুব অল্প সংখ্যক আছে, খুব অল্প সংখ্যক আছে, আপনারা নিয়ে যাবেন, আমরা দেখব।
হ্যাঁ ওই যে দাদা, ও দাদা আপনার আপনার না না একটু শুনে, হ্যাঁ। আমি প্রত্যেককে আপনাদের এখানে বলছি, আজকে রোববার
সোমবার দিন গিয়ে নিয়ে যাবেন।
বিডিও সাহেবের কাছে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ সোমবার
যাদের যাদের মনে হচ্ছে যে আমি এক শতকে কৃষি অকৃষি কত পাবো, আজকে ওনারা টোটালটা রেডি করে, অ্যাকচুয়ালি ডিএম সাহেবের মিটিংটা হয়েছে পরশু দিন, তাই তো?
রেট দিয়ে দিয়েছেন, দিয়েছেন।
পরশু এইসব বলে এটা আমরা ক্ল্যারিফাই, আমি ফার্স্ট ওই মিটিংটায় জয়েন করি, তার আগে আমি কিছু জানতাম না। আমি পরশু প্রথম মিটিংটায় জয়েন করি এবং আমার যা যা বলার আমি ডিএম সাহেবকে বলেছি, যাতে কেউ কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আপনি যে কথাটা আমায় বললেন, আমি ঠিক এই কথাটাই ডিএম সাহেবকে বলেছিলাম। অতএব উনি যেটা করেছেন, ইন্ডিভিজুয়ালি নাম অনুযায়ী এক শতকে কে কত পাবে সেটা ঠিক লিখে অর্ডার করে সই করে বিডিও সাহেবকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু আরে আমি জানবো, আমি সরকারি আধিকারিক, আর সরকারি আধিক আমার সরকারি আধিকারিক হচ্ছে আপনাদের এখানে, আপনাদের এখানে বিডিও সাহেব। আপনারা যে কেউ যাবেন যে আমার এক শতক জমিতে আমি কত টাকা পাচ্ছি, বিডিও সাহেব আপনাকে বলবে, এবং আপনার নামে যে আলাদা সার্টিফিকেট সেটাও ডিএম সাহেব করে দিয়েছে, আপনি ওটা দেখে নেবেন। উনি আজকে বিডিও সাহেবকে দিয়ে যাচ্ছেন, আপনারা কাল থেকে এটা বিডিও অফিসে জানতে পারবেন সবার। আমি একটু অনুরোধ করছি বিডিও সাহেব, আগামী আগামী পনেরো দিন অন্য সব কাজ বাদ দিয়ে শুধু এটা দেখুন, যাতে যাতে এই মানুষরা কেউ হ্যারাস্ট না হয়, এইটা আমার রিকোয়েস্ট। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করলাম, এই আগামী পনেরোটা দিন এদের একটু টাইম দিন, এরা কেস টু কেস, এদের সাথে এদের সাথে ধৈর্য নিয়ে সহানুভূতি নিয়ে এরা এদের সাথে একটু কথা বলুন, এরা একটু কথা বলুন। আমার ধারণা প্রত্যেকে যখন টাকা গভর্নমেন্ট দিচ্ছে, কেন্দ্রীয় সরকার দিচ্ছে, এনএইচ ডিপার্টমেন্ট দিচ্ছে, রাজ্য সরকার তদারকি করছে, তাহলে এরা কেউ ডিপ্রাইভড হবে না, এটা আমার আশা। কেউ ডিপ্রাইভড হলে আমি এটুকু অন্তত বলতে পারি আপনাদের পাশে আছি, কাউকে ডিপ্রাইভড হতে দেবো না, এটা একটা দায়িত্ব নিয়ে বলছি। আমি বলে দিলাম তো, দায়িত্ব আমার, আমি তো বলে দিলাম, এরা দেখবে কাল।
আমি আপনাদের
আরে বাবা, আপনার যদি কিছু বলেন, বলে দিলাম তো। এইখানে পাঁচশো লোকের এরম ভাবে কথা শুনে কেউ সলিউশন করতে পারবে না। আপনার ইন্ডিভিজুয়াল যা problem, one by one B D O অফিসে যাবেন, কথা বলবেন, আপনাদের নামে সার্টিফিকেট করা আছে, দেখে নেবেন আপনি কত টাকা পাচ্ছেন। যা যদি আপনার আপত্তি থাকে আপনি আপনার আপত্তি জানাবেন, আবার আলোচনা হবে।